আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। আজ 7ই জুন, ঐতিহাসিক 6 দফা দিবস। 1966 সালের এই দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত বাঙালি জাতির মুক্তির সনদ 6 দফা দাবির পক্ষে দেশব্যাপী তীব্র গণ আন্দোলনের সূচনা হয়। এই দিনে আওয়ামী লীগের ডাকা হরতালে টঙ্গী, ঢাকা ও নারায়ণগঞ্জে তৎকালীন পুলিশ ও ইপিআরের গুলিতে মনুমিয়া, শফিক ও শামসুল হক সহ 11 জন বাঙালি শহীদ হন। এরপর থেকেই বঙ্গবন্ধুর নেতৃত্বে আপোষহীন সংগ্রামের ধারায় 69-এর গণ অভ্যুত্থানের দিকে এগিয়ে যায় পরাধীন বাঙালি জাতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিবসটি উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন। বাণীতে তাঁরা 6 দফার অনুপ্রেরণায় তরুণদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানান। তাঁরা বলেন, 6 দফা কেবল বাঙালি জাতির মুক্তির সনদ নয়, সারা বিশ্বের নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তি আন্দোলনের অনুপ্রেরণার উৎস। প্রতি বছরের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। এ উপলক্ষে আওয়ামী লীগ সহ অন্যান্য সংগঠন বিস্তারিত কর্মসূচি পালন করছে। আজ সকালে ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধু ভবনের সামনে জাতির পিতার প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন। দিবসটি উপলক্ষে রংপুরে জেলা আওয়ামী লীগ, মহিলা লীগ ও জেলা যুবলীগের উদ্যোগে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসের কর্মসূচি শুরু হয়। পরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এ উপলক্ষে সন্ধ্যায় আলোচনা সভার আয়োজন করা হয়েছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দিবসটি উপলক্ষে আজ সকালে রৌমারী উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ এবং জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। উপজেলা পরিষদ চেয়ারম্যান শহীদুল ইসলাম শালু, জেলা পরিষদ সদস্য হারুনুর রশিদ, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান শামসুল দোহা ও মাহমুদ আক্তার স্মৃতি এ সময় উপস্থিত ছিলেন। দিনের অন্যান্য কর্মসূচিতে রয়েছে বিশেষ মোনাজাত ও আলোচনা সভা। এই উপলক্ষে মুক্তিযোদ্ধা সংসদ ও বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন কর্মসূচি পালন করছে। উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে ভূমি সেবাকে সাধারণ মানুষের নিকট সহজলভ্য করতে আগামীকাল থেকে শুরু হচ্ছে ভূমি সেবা সপ্তাহ 2024। স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক প্রতিপাদ্যে উদযাপিত হতে যাওয়া এ সেবা সপ্তাহ উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। আজ সার্কিট হাউসে এক প্রেস কনফারেন্সে কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। তিনি সেবা সপ্তাহের উদ্দেশ্য এবং ভূমি সেবায় সরকারের নানামুখী পরিকল্পনা তুলে ধরেন। বিভাগীয় কমিশনার বলেন, সপ্তাহব্যাপী আয়োজিত কর্মসূচিতে থাকবে সেবা বুথের মাধ্যমে তাৎক্ষণিক ভূমি সেবা প্রদান ও ডিজিটাল ভূমি সেবা সংক্রান্ত টিভিসি প্রচার। তিনি বলেন, এসব সেবা প্রদানের জন্য জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে ও সকল উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে স্থাপিত সেবা বুথগুলো সেবা সপ্তাহের প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত জনসাধারণের জন্য খোলা থাকবে।
ভূমি সেবা সপ্তাহ উদযাপন বিষয়ে এক অবহিতকরণ সভা গতকাল লালমনিরহাট কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ উল্লাহর উপস্থিতিতে সভায় অতিরিক্ত জেলা প্রশাসক TMA মমিন বলেন, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অন্যতম একটি ক্ষেত্র হল স্মার্ট পদ্ধতিতে ভূমি সংক্রান্ত সকল সেবা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেয়া। তিনি জানান, ভূমি মন্ত্রণালয় ইতোমধ্যে ভূমি সংক্রান্ত সেবাসমূহ অটোমেশনের মাধ্যমে জনগণের নিকট পৌঁছানোর লক্ষ্যে নানা কার্যক্রম গ্রহণ করেছে। এ সকল কার্যক্রম সর্বসাধারণের মাঝে ব্যাপক আকারে প্রচার প্রচারণার জন্য ভূমি সেবা সপ্তাহ উদযাপন করা হবে। কুড়িগ্রামে সরকারি উন্নয়ন কাজে ব্যবহারের জন্য অধিগ্রহণকৃত জমির মূল্য বাবদ মালিকদের মাঝে চেক বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ তাঁর কার্যালয়ের সম্মেলন কক্ষে ৮৬ জন ভূমি মালিককে মূল্য বাবদ ৫,৩৮,১২,১৭০ টাকার চেক বিতরণ করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক উত্তম কুমার রায় জানান, নাগেশ্বরীতে ডাম্পিং স্টেশন, ভুরুঙ্গামারীতে কাস্টমস ভবন, উলিপুরের অনন্তপুর ও কুড়িগ্রাম সদরের সারেডোবে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ, দাসেরহাট থেকে সোনাহাট স্থলবন্দরের বাইপাস রাস্তা নির্মাণ এবং চিলমারিতে নদীবন্দর নির্মাণের জন্য এসব জমি অধিগ্রহণ করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় বোরো ধান কাটা শেষ হয়েছে। এবারে উপজেলা দুটিতে ১২,৬০০ হেক্টর জমিতে বোরো ধান রোপণ করা হয়েছিল। এর মধ্যে ৫০% উচ্চ ফলনশীল, ৪০% হাইব্রিড ও ১০% জমিতে স্থানীয় জাতের কালি বোরো ধান রয়েছে। এ থেকে প্রায় ৩০,৫০০ মেট্রিক টন বোরো চাল উৎপন্ন হয়েছে বলে কৃষি বিভাগ জানিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে ৭টায়।